অনেক দিন পর আজকে একটা পছন্দের তরকারি রান্না করব এই শাকটা দিয়ে। এই শাক আমার খুবই পছন্দ, এতটাই পছন্দ যে এই শাক শুধুমাত্র সিদ্ধ করেই আমি ভাত খেয়ে ফেলতে পারবো। রান্না করার জন্য এখানে আমি প্রথমে মাছ ভেজে নিচ্ছি, আর মাছ ভাজার জন্য আজকে আমি তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই তেলের সাথেই মাছ ভাজার জন্য যতটুকু হলুদ গুঁড়ো প্রয়োজন ততটুকু হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি।
এই
এইভাবে মাছ ভাজি করলে মাছে হলদের কোনো গন্ধ থাকে না। এছাড়া অনেক সময় দেখা গেছে মাছ ভাজি করতে গেলে হলুদ বা লবণ একটা জায়গায় বেশি হয়, আরেকটা জায়গায় কম। এইভাবে মাছ ভাজি করলে সেই প্রবলেমটাও থাকে না। বের করে নিচ্ছি আমার গুপ্তধন কাঁচামরিচ। কাঁচামরিচ ধুয়ে এইভাবে কাপড় মুড়িয়ে ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। কড়াইয়ে অন্যান্য বাকি সব মশলা দিয়ে এখন ভাজা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সেই কড়াইটা ধোয়া পানি। আমি চাই না রান্না করার সময় বিন্দুমাত্র জিনিসও অপচয় করতে। পৃথিবীর অসাধারণ সব খাদ্যের মধ্যে এই হেলেঞ্চা শাকটি অন্যতম লাগে আমার কাছে। এই তো আমার তরকারি রেডি। সবাই ভালো থাকবেন, টাটা।